হয় কিনা জানি না, মনের আবেগ থেকে যতটুকু আসে ততটুকু বই প্রকাশ করি। হয়তোবা কখনো কবিতা হয়ে যায়, কখনো উপন্যাস হয়ে যায়, কখনো গল্প হয়ে যায়।
আপনি জাপানে এসেছেন জুলাই গণ অভ্যুত্থানের পরে নে? যে আপনি
জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করে তবেই জাপানে এসেছি।
আমরা দুইজনে একসাথে এসেছি। আমাদের আসার পেছনে অনেক কাহিনী আছে না? কাহিনী কি ছোট্ট সংক্ষেপে একটু উপস্থাপন করা যায় আপনার শহীদুল্লাহ হল থেকে শুরু করে আপনার আসার গল্পটা?
বিষয়টা অনেক কিছু আবেগের। জাপানের ভিসা পাওয়ার পরবর্তীতে দেশের জটিলতা ক্রমান্বয়ে বাড়তেই থাকে এবং তা প্রকট আকার ধারণ করে আমরা ঠিক আসার সপ্তাহখানেক আগে থেকে। তখন আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে অবস্থান করতেছিলাম। তো তখন আসলে হল থেকেই মূলত আন্দোলনের সূত্রপাতটা শুরু হয় এবং সেইখানে আমার লাগেজ সহ যাবতীয় ডকুমেন্টস সব কিছু সেখানে রুমের ভিতর আটকা থাকে। যেদিন হল ভ্যাকেন্ট করা হয়, বিশ্ববিদ্যালয়গুলিকে বন্ধ করে দেওয়া হয়, ঠিক ওই দিন খুব ভোরবেলা আমি ঢাকা উত্তরা থেকে গিয়ে আমার সব কন্নিচিওয়া।
জাপানে আসার পরে প্রথম আপনি ক্যামেরার সামনে, হ্যাঁ?
সবাইকে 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 চেরি ব্লসমের শুভেচ্ছা, বসন্ত বসন্ত বসন্তের বসন্তের শুভেচ্ছা।
চেরি চেরি ব্লসম কই? আমি তো দেখতে পাচ্ছি না। আপনি দেখতে পাচ্ছেন? চেরি ব্লসম কই? আমি তো দেখতে পাচ্ছি না।
চোখ থাকতে হবে দেখতে হলে, প্রথমে চোখ মেললেই চোখ মেললেই চেরি বসন্ত
দেখান আপনি। কোথায় সে গাছ কই?
সবখানে।
আসলেই তো নিচেগুলা কি ফাহিম ভাই?
এগুলা চেরির ঝরে পড়া ফুল। আমাদের জীবন যেভাবে ঝরে যায়, ফুলও একদিন গাছ থেকে এভাবেই ঝরে পড়ে।
আপনি কি কবিতা বলতে পারেন?
চেষ্টা করি।
হ্যাঁ?
কবি
আপনি জাপানে এসেছেন জুলাই গণ অভ্যুত্থানের পরে নে? যে আপনি
জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করে তবেই জাপানে এসেছি।
আমরা দুইজনে একসাথে এসেছি। আমাদের আসার পেছনে অনেক কাহিনী আছে না? কাহিনী কি ছোট্ট সংক্ষেপে একটু উপস্থাপন করা যায় আপনার শহীদুল্লাহ হল থেকে শুরু করে আপনার আসার গল্পটা?
বিষয়টা অনেক কিছু আবেগের। জাপানের ভিসা পাওয়ার পরবর্তীতে দেশের জটিলতা ক্রমান্বয়ে বাড়তেই থাকে এবং তা প্রকট আকার ধারণ করে আমরা ঠিক আসার সপ্তাহখানেক আগে থেকে। তখন আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে অবস্থান করতেছিলাম। তো তখন আসলে হল থেকেই মূলত আন্দোলনের সূত্রপাতটা শুরু হয় এবং সেখানে আমার লাগেজ সহ যাবতীয় ডকুমেন্টস সব কিছু সেখানে রুমের ভিতর আটকা থাকে। যেদিন হল ভ্যাকেন্ট করা হয়, বিশ্ববিদ্যালয়গুলিকে বন্ধ করে দেওয়া হয়, ঠিক ওই দিন খুব ভোরবেলা আমি ঢাকা উত্তরা থেকে গিয়ে আমার সব লাগেজ, জরুরি কাগজপত্র, আমার ভিসা, পাসপোর্ট এগুলো সব আমি হল থেকে উদ্ধার করতে, বন্ধুদের সহায়তায় উদ্ধার করতে সক্ষম হই। এবং আমার যেদিন ফ্লাইট ছিল ঠিক আগের দিনও চায়না সাউদার্নের ফ্লাইট ক্যান্সেল হয়। আমরা ঠিক বাংলাদেশ থেকে জাপানে এসেছি খুব সম্ভবত সাত তারিখের দিকে, হ্যাঁ সাতই আগস্টে, এবং জাপানে এসে পৌঁছেছি চায়না হয়ে আটই আগস্টে।
সাতই আগস্ট, আটই আগস্ট কুনমিং হয়ে সাংহাইতে দুইটা।
তো পুরাটা হ্যাঁ পুরাটা সময় এবং আমাদের চায়না সাউদার্ন এয়ারলাইন যেটা, সেটা ছয় তারিখেও পোস্টপন্ড হয় এবং সাত তারিখেও পোস্টপন্ড হবে কিনা আমাদের খুব অনিশ্চয়তা ছিল, যেহেতু এটাই আমাদের প্রথম বিদেশ যাত্রা ছিল, তো কিছুটা তো দুশ্চিন্তা অবশ্যই ছিল।
হুম হুম হুম
এবং আমাদের ট্রানজিট ছিল অনেক লম্বা, আমরা প্রায় চব্বিশ ঘন্টা জার্নি, আমরা চায়নার ভিতরেই দুইটা ট্রানজিট নেই এবং বিমানবন্দরে আমাদের বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়, সুতরাং ট্রানজিট নিতে বিমানবন্দরগুলো অতিক্রম করতে আমাদের খুব বেশি সমস্যা হয়নি।
না না, আমি এ- এইগুলাই যেতে চাচ্ছি না ফাহিম ভাই। আমি জুলাই গণঅভ্যুত্থানের যে আপনি স্বচক্ষে, আপনার হল ছেড়ে অনেকেই চলে গেছে, আপনি লাগেজের জন্য কিংবা আপনার কাছে ক্যাশ টাকা ছিল, আপনি যেহেতু জাপানে আসবেন,
আমি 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 হলে আমি হলে সর্বশেষ যতদিন পর্যন্ত থাকা যায় সর্বশেষ দিন পর্যন্ত আমি হলে অবস্থান করেছি।
হ্যাঁ, এবং স্বচক্ষে দেখা, এগুলা নিয়ে আপনার ফ্রেন্ডরা, আপনার জুনিয়ররা যেভাবে ইয়ে করেছে।
এবং আসলে আন্দোলনের সাথে আসলে যুক্ত ছিল আমাদের, আমরা তো হলে অনেক সিনিয়র হয়ে গেছি, আমরা তো আর ছাত্র ছিলাম না, তারপরে হলে অবস্থান করতেছিলাম, এটা একটা কালচার ঢাকা ইউনিভার্সিটির।
হুম হুম
তো আমরা যেহেতু অনেক সিনিয়র হয়ে গেছি, আমরা আসলে আর ইউনিভার্সিটির এই বিষয়গুলোতে আমরা সাধারণত নিজেদেরকে জড়াইনি। আমরা এর আগের যে কোটা সংস্কার আন্দোলন সেটাতে অনেক অ্যাক্টিভ ছিলাম, কিন্তু এটাতে আসলে আমি খুব বেশি যুক্ত হতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি, কারণ আমার বিদেশ যাত্রার কিছু কাজ, জরুরি কাগজপত্রের কিছু কার্যক্রম ছিল। কিন্তু এটা আমি স্বচক্ষে যেভাবে দেখেছি যে এখনকার যে জেড জেনারেশন বলা হয়, জেন জি, তারা আসলে খুবই অর্গানাইজড এবং কিভাবে আন্দোলনটা শুরু হলো হল থেকেই শুরু হয়েছে, কিন্তু আমি সবসময় হলে অবস্থান করার পরেও জানতে পারিনি। কিন্তু হঠাৎ একদিন রাতের বেলায় সবার মুখে মুখে একই মিছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
হুম
এই মিছিল শোনার পরে আমি অনেকটা বাকরুদ্ধ হয়ে যাই যে কোনো কিছু কি বিশেষ কোনো কিছু কি সংগঠিত হতে যাচ্ছে। তো তখন থেকেই আসলে বিষয়গুলো প্রত্যেকটা দিনই আনপ্রেডিক্টেড হয়ে যায়, মানে এর পরের দিন কি ঘটবে এর আগের দিন প্রেডিক্ট করা যাচ্ছিল না, এবং মুহূর্তগুলো খুব দ্রুতই বদল হয়ে যাচ্ছিল।
আপনি মেবি ভিসা পান জুলাইয়ের দশ তারিখ, আর আমি ভিসা পাই জুলাইয়ের বাইশ তারিখ, তাই না?
হ্যাঁ,
এরপরে আমাদের
নিজেদের প্রস্তুতির জন্য কিছুটা লং।
নো না, আমরা জুনে জুনে আপনি জুনে ভিসা পান দশ তারিখে, আহ, আমি ভিসা পাই বাইশ তারিখে। আমাদের আসার কথা ছিল জুলাই আঠারো তারিখ, আমাদের টিকিট কনফার্ম করার কথা ছিল আঠারো তারিখে, কিন্তু আহ, যাই হোক প্রস্তুতির কারণে আমরা ওই দিন টিকিট কাটি না, এবং ওই দিন যদি আমরা টিকিট কাটতাম তারপর আমরা আসতে পারতাম না, কারণ ওই সময় এই সিচুয়েশনটা খুবই খারাপ পর্যায়ে চলে গেছিলো।
নিজেদের প্রস্তুতির কারণে সময়টা একটু বেশি লাগছে। ওই সময় সিচুয়েশনটা অনেক বেশি ক্রিটিক্যাল ছিল।
জুলাইয়ের দশ তারিখের পর থেকে সিচুয়েশনটা অনেক খারাপ। তারপরে
আমরা আমরা যেদিন ফ্লাই করি তার দুই দিন আগেও অনেক বেশি অবস্থা জটিল ছিল, কিন্তু আসলে আমাদের ভাগ্যটা খুব ভালো থাকার কারণে মানে আমরা খুব খারাপ সময়ের পাশ দিয়ে খুব ভালো সময় পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা দুইজন মার্কেট করি মেবি জুলাইয়ের দশ বারো তারিখের দিকে, দেশের খারাপ অবস্থার ভিতরে মার্কেট করি দুইজন জাপানে আসার আগে।
এটা আসলে খুবই ভাগ্যে না থাকলে হ্যাঁ এই বিষয়টা সম্ভব হতো না।
তারপরে আমরা যা করি, আমার লাগেজগুলো আপনার রুমে শহীদুল্লাহ হলে আর কি, আপনার লাগেজও।
আমি আমি হলে থাকার কারণে সিচুয়েশন গুলো একটু পূর্ব থেকে আঁচ করতে পারছিলাম, যে জন্য আমার প্রস্তুতিটাও ওইভাবে আমি গোছাই নিচ্ছিলাম যেন আমি যেন খারাপ সময়ের ভিতর না পড়ি।
হ্যাঁ,
এবং সুন্দর পরিকল্পনা থাকার কারণেই আসলে খুব খারাপ সময় খারাপ পরিস্থিতির ভিতর দিয়েও খুব সবার সহযোগিতায় খুব ভালোভাবে হল থেকে বের হয়ে বিমানবন্দর পর্যন্ত আসা, ফ্লাইটে ওঠা, সবার হেল্পের কারণে আসলে সম্ভব হয়েছে।
যাই হোক, আমি আমাদের এই যে ভাগ্যটা আর কি, আমরা সব কিছুর ভিতরেই কেন জানি এত সব পরিস্থিতির ভিতরে সব কিছুতে পজিটিভলি সব কিছু করে ফেলতে পারছি। যেমন আমাদের আঠারো তারিখে ফ্লাইটের কথা ছিল, হ্যাঁ, কিন্তু আঠারো তারিখে আমরা কাটতে পারি নাই, কাটি নাই আর কি। যাই হোক, সেদিন ফ্লাইটটা অফ থাকে। নেক্সট আমাদের কাটার কথা ছিল পঁচিশ তারিখ, সেদিনও অফ হয়ে যায়, আমরা সেদিনও কাটি নাই। পরে আমাদের ফাইনালি কাটা হয় সাতে আগস্ট, সাতে আগস্ট কাটা হয়।
আগস্ট, এবং সেটা অনেকদিন আগেই কাটা হয়।
হ্যাঁ, সেটা পরিস্থিতি জানা ছিল না, পরিস্থিতি।
পরিস্থিতি তখন সেই সম্পর্কে জানা ছিল না, সরকার পরিবর্তন অথবা আন্দোলনের যে দিক পরিবর্তন সেটা সম্পর্কে কোনো ধারণাই ছিল না।
আহ, হ্যাঁ, আমাদের কোনো ধারণা ছিল না। হ্যাঁ
ধারণা না থাকা সত্ত্বেও অলৌকিকভাবে সাত তারিখে টিকিট কাটা এবং সাত তারিখেই চাইনা সাউদার্ন ফ্লাইটটা ওপেন করে, এটা আমাদের জন্য খুব ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ,
যদি ফ্লাইটটাকে চেঞ্জ করতো কবে দিত।
ছয় তারিখেও কিন্তু সেটা হচ্ছে
হ্যাঁ, ছয় তারিখেও পস্টপন্ড করা হয়, তখন আমরা ভাবছিলাম সাত তারিখেরটাও পস্টপন্ড করবে কিনা।
পোস্টপন্ড করা হয়,
যাই হোক,
করবে কিনা। এখন এই এই সময়টা আমরা কিন্তু ঢাকাতে দুইজন কেউই ছিলাম না। আমরা আমরা না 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 না, আমি ওটা বোঝাইতে চাচ্ছি না।
আমি ঢাকাতে অবস্থান করতেছি।
আমরা পঁচিশ তারিখের পর থেকে গ্রামের বাড়িতে আপনিও অবস্থান করছিলেন, আমি অবস্থান কর, কিন্তু দেশের অবস্থা আপনার কাছ থেকে, আপনি যেহেতু শহীদ হলে থাকতেন, আপনার কাছ থেকে আমি অনেকটা লিঙ্ক পাইতাম। আমাদের আশাটা আসলে খুব অলৌকিক। যেমন আমার কিছু জিনিস আমি বলি, আমি আসছি তিন তারিখে, আমার আসার কথা ছিল কিন্তু ছয় তারিখে, কিন্তু আমি আমার ফ্যামিলির কিংবা আত্মীয় স্বজন কেউ জানে না। দুঃখের বিষয়, আমি বিদেশ আসছি, অথচ আমার বাড়ির লোকই জানতো না যে আমি তিন তারিখে ফ্লাই করব। কারণ আমার খালু তিনি তিন তারিখে স্ট্রোক করে, আমি হসপিটালে তাকে রেখে সেইভাবে এসে আবার ওই পরিস্থিতিতে আপনি বললেন যে কালকে থেকে বাস চলবে না। ইনস্ট্যান্ট আমি তখনই বাসের টিকিট কাটতে যেয়ে টিকিট পাই না। তখন বেলা দুইটা দুই ঘটিটা বাজে, তিন তারিখ আগস্ট।
পায় না পায় না আমি খুব ভালো মনে আছে যে বাসে আসি সিট কাভারে ড্রাইভারের পিছনে যে সিট, ওই সিটে বসে আমি তিন তারিখ ঢাকায় আসি এবং সচক্ষে ঢাকায় থেকে আবার এই সরকার পতনের যে সূত্র এগুলো আমরা দেখি আর কি। আপনিও চলে আসেন, আপনিও হেল্প করেন। যাই হোক, এর মধ্যে আরও কাহিনী আছে আমাদের দুইজনার।
সব সব মিলায় আসলে বিষয়গুলো একটা ছবির মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলে
সব মিলায় মানে পরের দিনের পরিস্থিতি সম্পর্কে আগের দিন বিন্দু মাত্র ধারণা ছিল না।
ধারণা ছিল না।
সবকিছুই একটা মানে ছবি, একদম বাস্তব ছবির মতোই হয়েছে।
হুম।
সবাইকে ধন্যবাদ আমাদের পাশে পাশে থাকার জন্য, আমাদের কথা মনোযোগ দিয়ে শোনার জন্য সবাইকে ধন্যবাদ।
যাই হোক, আমরা অনেক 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 আড্ডা দিলাম। আসবো নেক্সট টাইম কোনো এক সময় আবার।
হ্যাঁ, আবার আবার কোনো এক সময় সবার সাথে কথা হবে। Thank you.